পূর্ত দপ্তরের অনুমতি ছাড়াই রাতের অন্ধকারে বিলোনিয়া শহরের প্রধান সড়কে ড্রজার লাগিয়ে কেটে ফেলছে ইকো প্রোডাকশন নামে বহিরাজ্যের একটি ঠিকাদারি সংস্থা। এই সংস্থা বিলোনিয়া পুর পরিষদের অধীন পানীয় জল সরবরাহের জন্য পাইপ লাইনের কাজ করছিল শহরে। রাস্তার সাইড দিয়ে এতদিন পাইপ লাইনের কাজ করলেও গতকাল রাতের অন্ধকারে বড় পরিসরে রাস্তা কাটার কাজ শুরু করে। এলাকাবাসী ঘটনা টের পেয়ে রাতেই রাস্তায় ছুটে এসে বাধা দেয়। ততক্ষণে রাস্তার বেশিরভাগ অংশ কেটে ফেলেছে এই ঠিকাদারি সংস্থা। বিলোনিয়াবাসীর অভিযোগ, মাত্র 3 মাস আগে কোটি কোটি টাকা ব্যয় করে এই রাস্তা তৈরি করা হয়েছে, আর কোনো অনুমতি ছাড়াই নষ্ট করে দিচ্ছে রাস্তা। রাস্তা কাটার অনুমতি পত্র আছে কিনা ঠিকাদারি সংস্থার কাছে জানতে চাইলে তারা জানান, পূর্ত দপ্তরের অনুমতি রয়েছে, কিন্তু অনুমতি পত্র দেখতে চাইলে তা দেখাতে পারেননি। একসময় উত্তেজনা সৃষ্টি হতে থাকলে ঘটনাস্থলে ছুটে আসে বিলোনিয়া থানার পুলিশ। অনুমতি ছাড়া রাস্তা কাটার বিষয়ে বিলোনিয়া পুর পরিষদ এবং দপ্তর কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার।
এখানে কি করতেছিলা?
এখানে আমরা ওয়াটার সাপ্লাই কাজ করতেছি।
হ্যাঁ, ওয়াটার সাপ্লাই রাত্রেবেলা কি লিখে?
হ্যাঁ হ্যাঁ, দিন আবার ট্রাফিক থাকে তার কারণে আর কি।
তো এখন এই যে প্রধান সড়ক, এই যে বিলোনিয়া শহরে ঢোকার, এটা কাটতে লাগছে, তোমাদের কাছে কোনো অনুমতি আছে?
হুম হুম পারমিশন এমনি ভাবে কোনো অফিসিয়ালি ভাবে নাই, মানে আমরা এসডিও স্যার লাগে মৌখিকভাবে কথা হচ্ছে বেশি আর কি।
অফিসিয়াল কোনো পারমিশন নাই?
না, অফিসিয়াল ভাবে আমরা এমনি ভাবে কথা হচ্ছে, মানে পেপারের মাধ্যমে কোনো কথা হচ্ছে বেশি না
পারমিশন ছাড়া শহরে মূল সড়কের রাস্তা কাটতে লাইতেছ, গর্ত করে লাইছ।
দাদা। মৌখিকভাবে আমরা স্যারের লগে কথা হচ্ছে কইছি, জাস্ট এতটুকু আর কি।
হ্যাঁ,
আমরা অফিসিয়াল লেটারের মাধ্যমে কোনো কিছু
মৌখিক কথা কি কাজ করা যায়? এরকম রাস্তা কাটা যায়?
কি কোনো দাদা।
এটা জনসাধারণের চলাচলের রাস্তা কাটা যায় কি? এখন কি করবা?
তখন আয়োগ সিনিয়র আয়োগ কথা হচ্ছে কইব যারা যারা আছে।
কোনো বিনা অনুমতিতেই তোমরা এই কাজগুলি করে লেতেছ, ড্রজার লাগাইয়া,
বিনা বিনা অনুমতি না দাদা, মৌখিকভাবে কইছি দিকে আমরা কাজ করছি আর কি।
ড্রজার দিয়ে করছো তো।
হ্যাঁ হ্যাঁ।
এটা বরজ কলোনি, এই বিশ্বমণি বরজ কলোনির রাস্তা, বিশ্বমণি। এখানে তারা
মানে এটা দিয়া আগরতলার দিকেও যায়, ডিএম অফিসের দিকে যায়, আবার বিলোনিয়া শহরের দিকে যায়।
হ্যাঁ বিলোনিয়া শহরের দিকে যায়। এখানে যে প্রথম হলো একটা টার্নিং, এই টার্নিং এর মধ্যে প্রথম কথা হলো তারা যেভাবে গভীর রাস্তা মানে ড্রাইভ করছে, এটা প্রথম কথা হলো এটা ঠিক হয় নাই। এরপরে একটা পিডাব্লিউ রাস্তা এইভাবে যে একটা পারমিশন ছাড়া এইভাবে কাটার, এটা পারমিশন ছাড়া মানে তাদের কোনো কাগজে নাই, কোনো কাগজে নাই।
হ্যাঁ।
কিন্তু মানুষ কিভাবে যাতায়াত করবো, কিভাবে আসা যাওয়া করবো, তারা এখানে পিডাব্লিউর সঙ্গে, এটা যেহেতু পিডাব্লিউ রাস্তা, পিডাব্লিউ রাস্তার সঙ্গে তাদের কম্প্রেস করার দরকার ছিল। এটা কোনো কাগজ ছাড়া নিজের ব্যক্তিগত হিসাবে, নিজের পাওয়ার হিসাবে এরা রাস্তাটা করতে আছে। এবং কেন এইখানে তো যে কোনো একটা পিডাব্লিউ রাস্তা, তারা যদি অন্যের কাজ করার হয় ইচ্ছা থাকে, তারা কন্ট্যাক্ট করেছে, ঠিক আছে, তারা এখানে সমঝোতা করবে। এটা বা কোনো কিছু ছাড়া তারা এইভাবে ব্যক্তিগত রাত্রেবেলায় পিডাব্লিউ জানা তার কোনো পারমিশন ছাড়া রাত্রেবেলায় এইভাবে।